আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমরা এসেছি ঢাকা শহরের মিরপুর পল্লবীতে অবস্থিত কালশী কবরস্থানে, যা ১৮৮৫ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই পবিত্র স্থানটি যখন স্থাপিত হয়, তখন এখানে মানুষের বসতি ছিল হাতে গোনা। কিন্তু সময়ের পরিক্রমায় এই এলাকা এখন প্রায় ১০ লক্ষাধিক মানুষের আবাসে পরিণত হয়েছে। জীবনের শেষ আশ্রয়স্থল হিসেবে এটি মিরপুর এবং এর আশেপাশের এলাকার মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুঃখের বিষয়, বর্তমানে এই কবরস্থানে নতুন করে কবর দেওয়ার মতো পর্যাপ্ত জায়গা নেই। অনেক কবর পাকা করার কারণে স্থান সংকুলান প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এর ফলে নতুন লাশ দাফনের জন্য সাধারণ মানুষকে চরম সমস্যার মুখোমুখি হতে হয় এবং অনেক সময় লাশ পচে যাওয়ার আগেই তার ওপর অন্য একটি লাশ দাফন করতে বাধ্য হতে হয়, যা মৃতের স্বজনদের জন্য খুবই কষ্টদায়ক। আরও একটি ভয়ঙ্কর সমস্যা হল বেজির উপদ্রব। কবর দেওয়ার কিছু সময় পরেই বেজিগুলো লাশ খাওয়া শুরু করে, যা এক মর্মান্তিক দৃশ্য। অথচ এই সমস্যাগুলো দেখার বা সমাধান করার জন্য কোনো তদারকি নেই। এই গভীর মানবিক সংকট নিরসনের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি। এই বিশাল জনসংখ্যার কথা বিবেচনা করে মিরপুর এলাকায় একটি নতুন ও আধুনিক কবরস্থান তৈরি করা এখন সময়ের দাবি। আমরা আশা করি কর্তৃপক্ষ দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে আমাদের প্রিয়জনদের শেষ বিদায়টুকু সম্মান ও মর্যাদার সাথে সম্পন্ন করা যায়। আপনারা এই সমস্যাটি সকলের দৃষ্টি আকর্ষণের জন্য শেয়ার করুন। ধন্যবাদ।